তাই এইটা হচ্ছে আপু ব্লাউজ ছাড়া থাকে, হ্যাঁ। সো আচ্ছা, নাম্বার 1 তোষরের মধ্যে যে দেখেন, জাস্ট এগুলো না একটু মার ধরনের দেওয়া, অন্যরকম, পুরা মিনাকারি। নাম্বার 1। ও হো হো হো, ওয়েট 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 ওয়েট, এটার স্ক্রিনশট বোঝা যায় না, শুনেন, স্ক্রিনশট এই কাছ থেকে তুলেন, এইভাবে তুলেন, এই স্ক্রিনশট নেন,
ডাবল করে দিতেছি।
আচ্ছা এইভাবে স্ক্রিনশট তুলেন, ঠিক আছে, ডান। 1800।
ডাবলই দেখেন, খুললেন না।
বোঝা যাচ্ছে? হ্যাঁ, এই যে এটা নেভি ব্লু, না না না, রয়্যাল ধরনের ব্লু, ভিতরের মিনাকারি গুলো দেখেন, এই যে ইটা দেখেন, আঁচলটা দেখেন, সম্পূর্ণ কাজ করা। দিছো একটা গ্রুপে শেয়ার। প্রাইস 1800, 1800 টাকা, হ্যাঁ 1800 টাকা, 1800 টাকা। দুই তিনবার মেসেজ দিয়েছি বাট পাইনি, সবাই আগে এসে নিয়ে দিছে, আমি এক পিস পাই। আপু বুঝি নাই। ব্লাউজ সহ, ব্লাউজ সহ 14 হাতে। আপু কি বলেন, ব্লাউজ জীবনে 2 গজ ব্লাউজ দেয় নাকি? 2 গজ ব্লাউজের কাপড় থাকে না, কত জানি থাকে কতটুক। এটা রেখে দিলাম, এটা রেখে দিয়েছি। সুন্দর রয়্যাল ব্লু এর মধ্যে, ওকে। অনেক দেখেন আমি ডুয়াল পার্ট করা, তাও কি সুন্দর বডির সাথে মিশে আছে। এই যে নেন, আমার টাইপের কালার, এগুলো হচ্ছে আমার খুব পছন্দ। এগুলো কালার পরলে আপু কি যে স্মার্ট লাগে, কি যে স্ট্যান্ডার্ড লাগে। 1800। আমি যদি ভুল করে দাম 2000 বলি একটু বুঝে নিয়েন, ভুল বলেছি। আপু আজকে জামা দেখাবা না? আল্লাহ, আপনি আমার এই লাইফটা থেকে বের হয়ে দুপুরেরটায় যান। লসে প্রচুর জামা দিয়েছি লসে, আপনি এই লাইফটা থেকে বের হলেই দেখবেন আপু অনেকগুলো লাইভ। এই যে দেখেন, এটা তো এখনের লাইভ না, আপনি এই যে বাদ দেন এই লাইভ, আপনি যদি জামার কাস্টমার হয়ে থাকেন এই লাইভে যান। এই যে দুপুরে এখানে লসে অনেক কিছু গিয়েছে আপু, সব লস প্রাইসে। এই যে দেখেন এইগুলা, আরো ড্রেস আছে এগুলা, এগুলা দেখে নিয়েন আপনি। সো এটা আমি রেখে দিই, দাঁড়ান এটা একটু কাজটা দেখিয়ে দিই, কি সুন্দর এটার কাজ। সুন্দর একটা বেজ কালারের শাড়ি, পুরো আমার শাড়ি, এটা কেউ নিলে নিছেন, নাইলে এটা আমার। হ্যাঁ তারপরে আল্লাহ উল্টা পাল্টা দিছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ কলকা কলকা করা। আপু দুই ব্লাউজে, আপু ব্লাউজ সহ 13 হাত, ব্লাউজ সহ হ্যাঁ 13 মানে 14 হাত, 2 গজ ব্লাউজের কাপড় কখনো থাকে না আপু। ওইটার ওয়াও কালারটা দেখেন, সরি মানে ওইটাই, ওই যে যারা বলছেন 13 হাত, হ্যাঁ ওরকম হয়, বাট 14 হয় না, এটা রেয়ার রেয়ার। ওইটা কেউ যদি অর্ডার করে বানায় তাইলে হবে। ভাই এই কালারটা দেখেন, আমি ডাবল পার্ট করে ধরা, ফ্ল্যাট 1800 টাকায় পাচ্ছেন, মানে কি যে জিতাটা জিতবেন রে ভাই আপনারা, বলার বাইরে। রেখে দেই, একটু লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ। আর প্রচুর মেসেজ।
ও দেখি, আচ্ছা আসিফ, এগুলো 2000-এর শাড়ি আর কয়টা বাঁচবে? কিছু তো থাকবে না পরের লাইভের জন্য। শুনেন, আজকে যারা পাবেন না, আজকে যারা সোল শুনবেন, আর একটা দিন মনে হয় 10 10 20টা শাড়ি পাবেন, ঠিক আছে?
ওই যে আছে আছে।
মনে হয় 10টা 10টা 20টা, ওখান থেকে নিয়ে নিয়েন। আচ্ছা এটা দেখেন বটল গ্রিনের মাঝে, বটল গ্রিনও না, সরি, এটা জানি কেমন একটা কালার, মানে অন্যরকম একটা সুন্দর কালার। এই যে কালারটা দেখেন আপু, আপনাকে সব 1800 টাকা ধরে দিয়ে দেয়া হচ্ছে, 1800 টাকা ধরে দিয়ে দেয়া হচ্ছে, 1800 টাকা ধরে দেয়া হচ্ছে। জাস্ট যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে সুন্দর করে পাঠিয়ে দেন। ও my goodness, এটা দেখেন, ওয়াও, কি বলবো, জাস্ট ওয়াও। হ্যাঁ 2000, এই সরি সরি সরি, 1800, 1800, 1800, 1800, ঠিক আছে, 1800।
1800।
এটা জাম কালারের মধ্যে, হ্যাঁ এটা জরি সুতাগুলো একটু অন্য ধরনের কালার, গোল্ডেন না, একটু ডিফারেন্ট। 2000, সরি 1800, 1800। এই যে এটা দেখেন, যে আপুরা এই যে একটু এই ধরনের স্ট্রাইপ ধরনের শাড়ি পরতে পছন্দ করেন, এটা নিয়ে নিন। হ্যাঁ 1800-তে যাচ্ছে। স্টক ক্লিয়ার করা হচ্ছে, এটা লিটারালি লস প্রাইস, because আমার মনে হয় না আপনি এগুলো কোথাও মানে 1800-তেও পাবেন। উম্মে আপু, হ্যাঁ আপু, কাজ কাম নাই তো এই জন্য একদম। হ্যাঁ ফেরোজা কালার দেখো আপু প্লিজ। আপু ব্যাগের লাইভ কি ডিলিট হয়ে গেছে? আপু আমি ডিলিট করে দিছি, ব্যাগ নাই, আমি লাইভ কেটে দিছি, আমি ওগুলো নাই, এক পিস করে না এতক্ষণ লাইফ টাইমে শেষ, অন লাইফ শেষ। এই যে শাড়িগুলো যেমন আমি দেখাচ্ছি, বিশ্বাস করেন দেখানো মাত্র কিন্তু মানুষ অর্ডার করে দিচ্ছে। হ্যাঁ তো এইরকম হচ্ছে, বাট আজকে যারা না পাবেন আর একটা দিন সুযোগ পাবেন নেয়ার। ওই যে আমাদের শুভ স্যার আসছে, আম্মা এই যে এটা হচ্ছে দেখেন, যারা ই পছন্দ করেন না, এই প্রিন্স জয় কি আমার লাইভে আছে নাকি না? এরা কথা বলে না কেন?
আছে আছে।
আছে? এ কি আমার গ্রুপে পিন পোস্ট করছে?
দেখেন তো, আমি মেসেজ দিছি, বলছে আছে।
এই প্রিন্স আর জয় আপু তোমার থেকে ড্রেস নিচ্ছি, অন্যায় দাগ ছিল অবস্থা পাঠাতে এক মাস উপরে গেছে, এখনো দেন। আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি এটা? দাঁড়ান আমি এখনই, এই নীলপরি আপু আপনি পেজে এখনই মেসেজ দেন তো, আপনি পেজে এখনই মেসেজ দেন। আর দেখেন তো আমার কোনো গ্রুপের লিংক দেওয়া আছে নাকি? ঢুকো ঢুকো ঢুকো, দেখেন তো আমাদের কোনো গ্রুপের লিংক দেওয়া হয়েছে নাকি? গ্রুপের লিংক দেয়া যদি হয়,
ফোন সাইলেন্ট।
এটা যে নেবেন 2000 টাকা, না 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 1800 টাকা, বারবার ভুল বলতেছি। 18 শেয়ার দিছো তুমি আমার লাইভ, এই একটু আগে যে লিখছি।
জি জি। রোডে জি।
আচ্ছা সো এটা গেল 1800।
এই তুমি এই শাড়িগুলো দেখো তো কোনটা ডাবল কি, ওদেরকে একটু বুঝায় দাও সিমিলার ডিজাইনগুলো, আর টোটাল কয়টা এটাও জানাই দিও। এটা হচ্ছে সুন্দর মেরুন কালারের মধ্যে, দেখেন আপু গোল্ডেন কালার কিন্তু নয়, গতানুগতিক না যে সব সেম সেম ওরকম না, পার্টি শাড়ি হবে না রে আপনি। আমার কাছে যেগুলো ছিল ওগুলো লসে দিয়ে দিচ্ছি। আপি বিগ ফ্যান, উমা কেন? আচ্ছা তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, একটাও গিফট দাওনি। সুখ তারা এসকে আয়, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিব না কোনো একদিন, কোনো একদিন দিয়ে দিব।
এটা এটা সিমিলার, এটা দুইটা দুইটা।
এটা রেড কালারের মধ্যে, এটার ডিজাইনটা দেখেন আপু, মানে পুরো চেক চেক স্টাইলে, হ্যাঁ মানে একদম এটা যে নিবেন তার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা আমি আর লাইভে বলবো না। এটা যে নিবেন সে হাতে পেয়ে বুঝবেন সারপ্রাইজ কি, তখন সে বুঝবেন আপু কেন লাইভে বলেছে, এবার আমি দেখাবো না।
ভাই কাতানগুলো 2000 আর এই ঢাকাইগুলো 1800।
ডান, রেখে দিচ্ছি। হ্যাঁ এটা পুরো বক্স করা, অর্ডার করছি। আল্লাহ কোনটা করলেন রূপম আপু? আপু সাদা হবে না,
এটা কি কামিজ?
এটা 2000 জাম কালারের মধ্যে 2000 টাকা। হ্যাঁ 2000। একটু সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে তাড়াতাড়ি স্ক্রিনশটটা তুলে ফেলেন। প্রাইস আছে 1800 টাকা, 1800 টাকা। এটা দাম মুখেও আসে না যে দাম দিছি, লিটারালি মুখে তো আসতে হবে, সেটাও আসে না। দেখেন একটা কফি কালারের শাড়ি, পুরোটা ব্লু কালারের, মানে জারি দিয়ে কাজ করা, একটু ডিফারেন্ট। হ্যাঁ অনেকের আছে না অনেক বিভিন্ন ধরনের মানে অ্যাক্সেসরিজ থাকে, খুব বড় বড় ইসের মতো অক্সিডাইজ কালারের, এগুলো ওগুলোর সাথে খুব ভাল লাগবে, কারণ এখানে কোনো গোল্ডেন নাই। আমি একটু দেখাই শাড়িটা কেমন। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু অনেক লাইট ওয়েট, পাতলা। হ্যাঁ আমি ডাবল করে ধরছি তো, আপনারা যখন পরবেন আরো মানে পাতলা লাগবে। এই যে সি, এখন এক পার্ট। আবারও আমার পছন্দের শাড়ি। আসিফ এটা কি এক উপরের আর এটা?
কোনটা? এক না, কালার আলাদা। এটা
হ্যাঁ বাট শুধু ফুলের কালার আলাদা।
শাড়ি এক কিন্তু ভিতরে হ্যাঁ
আচ্ছা এই শাড়িটা একই জিনিস বাট শুধু ভিতরের ফুল আলাদা হিসাবে আমি তাইলে এটা দুইটা অর্ডার নিয়ে দিব, দুইজন, মানে একটাই বেগুনি সবুজ হলুদ, আরেকটাই বেগুনি নীল হলুদ পিঙ্ক, এই ডিফারেন্স, মানে আপু একই, দুইজন পাবেন এটা, তাইলে এটা দুইজন পাবেন।
দুইটা।
হ্যাঁ এই যে এই কালার, যেটা আমার সবসময় বলি আমার পছন্দের কালার, গায়ের সাথে মিশে যাওয়া রং, এই কালারগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে, অনেক স্ট্যান্ডার্ড লাগে। এই যে নেন আমি এক পার্ট করে ধরলাম জাস্ট, এগুলো খুব মার্জিত স্ট্যান্ডার্ড লাগার মতো শাড়ি, ঠিক আছে? এটা দুইটা, এটা দুইটা, এটা না দেখাইলাম
কই?
কোন, ওই যে ওইটা কি দেখি,
হুম।
এটা দেখুন স্যার।
এক না? হ্যাঁ এক তো। এই শাড়িটা দুইজন পাবেন, দুইজন পাবেন। আল্লাহ গো শুভ, এই জিনিসটা জানাইতে হবে তো তাইলে। এটা দুইটা, হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা।
এই শুরু করে তারপর শুরু করে
আল্লাহ, এটা অনেক সুন্দর শাড়ি। শুনেন একটু দেখে অর্ডার করেন, খুবই সুন্দর শাড়ি এটা। নিলে নিছেন, নাহলে আমি নিয়ে রেখে দিব। এটা কালারটাই পুরো ডিফারেন্ট, দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার। নয়টা কি বাজছে না নয়টা ক্রস?
দুইটা পিস।
রেখে দিচ্ছি। হ্যাঁ নেভি ব্লু না কালো? নেভি ব্লু।
কালো কালো। ব্ল্যাক।
এই এটা কি?
ব্ল্যাক। ব্ল্যাক তো। Black black. চশমা দেবো?
চশমা আছে পাশে।
ওই যে ওই যে।
এই দেখি ওই ব্ল্যাক ব্ল্যাক দেখি। আমার তোমাদের কথা না বিশ্বাস হয় না সহজে। ও হ্যাঁ আসলে ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। এই যে এইটার একটু আগে জাম কালারটা দেখিয়েছি ওভারঅল কাজের, এটার একটু আগে জাম কালারেরটা দেখানো হয়েছে ওভারঅল কাজের শাড়ি। প্রাইস 1800 টাকা, ঠিক আছে।
চল চল।
এটার জারির কালার অনেক ডিফারেন্ট, মানে ব্যতিক্রম একটা কালার, ঠিক আছে। তোষরের মধ্যে আপু এগুলো, তোষরের মধ্যে এগুলো আমি কিন্তু দুইটা পার্ট করে দেখাচ্ছি, আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি, মাথায় রেখেন, সিঙ্গেল পার্ট না কিন্তু। এটার আঁচলটা দেখেন অনেক হেভি ওয়ার্ক। 1800, জাস্ট 1800 টাকা ফ্ল্যাট।
একটু কেন জানি
আলাদা। হুম হুম সেম
কিছু না। এটা নিয়ে আসতে হবে।
ছড়াই ফেলো তো এটা একদম।
ওই পাশে ভালো লাগে।
2000 টাকা, হ্যাঁ সরি 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। আমাকে একটা গিফট করো। আল্লাহ আল্লাহ, লসে দিয়েছি।
আর এয়ার ফ্রেশটা নিয়ে আসেন তো, এয়ার
এই যে আমার এই পারফিউমটা নাও, এই যে এখানে লম্বা এটা নাও, ওটার গন্ধ কেমন, এইটা একটু মেরে দাও।
এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনার।
যে নিবেন 1800 টাকা। আপু লসে দেওয়ার পরে যদি বলেন গিফট দেন, বলেন তো আমি কই যাব? আমি তখন যখন একটা গিফট দিব তখন বলবেন একটা কেন দিয়েছেন, আরো গিফট দেন। কিছুতেই খুশি করানো যাবে না। হ্যাঁ
ছবি সিমিলার।
কিছুতেই কিছু কিছু আপুনিদেরকে খুশি করানো সম্ভব না, তাই না? সো 1800 টাকা, ওকে, জাস্ট যে নিবেন গ্র্যাব ইট।
আসিফ, আমার এখান থেকে একটু বেছে দিতে হবে শাড়ি।
হুম।
এই যে আবারও আমার পছন্দের, এগুলো অনেক সুন্দর। শুনেন, এটার আপনি দেখেন কালারটা দেখেন, দেখেছেন কেমন একটা ডিফারেন্ট সুরমা ধরনের কালার, সেটার মধ্যে এরকম ব্লু ফেরোজা কালারের জারি, তার ভিতরে মিনা করা, মানে পেন্সিলের কালার, মানে পেন্সিলের যে শীষ থাকে না আপু, ওইটার কালার। এই যে কালার বোঝা যাচ্ছে না, আমি একটা পার্ট করলাম, হ্যাঁ এখন এক পার্টে দেখেন, এই যে অদ্ভুত একটা শাড়ি, অদ্ভুত সুন্দর, সামনে পাইলে দেখবেন পুরো ক্যামেরা থেকে ডিফারেন্ট। দাঁড়ান, আমি এখন বেছে বেছে কিছু শাড়ি দেখাবো। এটাও অনেক সুন্দর, এটার পাড় অনেক সুন্দর। আসিফ, আমাকে একটু এটাই উঠাই দিবা, আমি বেছে দিই। ও, আমি যেটা গায়ে ধরেছি আলিফ আপু, ওটাই ভালো লাগছিল। আচ্ছা হ্যাঁ, এটা সুন্দর তো, আমি বললাম না। এই যে প্রাইস আছে 1800 টাকা করে, ঠিক আছে, 1800 টাকা করে। এই যে দেখেন, এই যে, এই যে, ঠিক আছে, যে নিবেন ইনবক্স। এখন আমি আবারও একটু বলে দেই, এটার মেইন হচ্ছে পাড়টা দেখবেন, এই যে আমি কাছে আসলে বুঝবেন পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন একটা সুন্দর শাড়ি। আচ্ছা, যেটা দেখাবো আমি তোমাকে বলি, হ্যাঁ
হুম।
এটা একটু দেখো তো, আমার মনে হচ্ছে এটা আমি দেখাইছি, জাম কালারের মধ্যে। এক
একই একই।
সেম।
সেম।
কি গো, কি আলাদা করছো? এই এটা কি দেখাইছি?
মনে তো হয়
আমারও তো মনে হয়।
হ্যাঁ, দেখো সেম দুইটা
না, এক না, নাকি এক?
এক এক পার দেখো।
দাঁড়ান, আমি আপনাদের জন্য বেছে বেছে এটাও দেখো তো, দেখাইছি নাকি? আসিফ
হুম।
সেম। হ্যাঁ আপু, দেখা হয়েছে দুইটা।
এখানে আর নাই এগুলা, এই জন্য দিছি ডাবল ডাবল, 2 3 4 পিস করে হলো।
মানে এগুলো পরেরটাই দিয়ে দিও একসাথে। আচ্ছা, আমি এখন বেস্ট কয়েকটা শাড়ি দেখাবো। হ্যাঁ দেখেন, আমি নিজে ভাগ করলাম শাড়ি, তাহলে বুঝেন এখন আমি যেই শাড়ি দেখানো শুরু করব এগুলাই লাস্ট, ধরেন আর লাস্ট 10টা শাড়ি দেখাবো, চমৎকার 10টা শাড়ি, 10টার 10টাই চমৎকার, আমার হাতে বাছা শাড়ি। যে নাম্বার 1, 1800 টাকা, 1800 টাকা, পুরো শাড়িটা এরকম ফ্লোরালে মিনা করা, 1800 টাকা, ঠিক আছে, যে নিতে পারবেন।
এটার কালারের জন্য নিয়েন, একদম সুন্দর একটা কালার, অদ্ভুত কালার, ময়ূরকণ্ঠী ধরন, মানে একটা কালার আছে না আপু ডুয়াল শেড দেয় সেরকম। এই ধরনের আমি তিনটা শাড়ি দেখিয়েছি, তিনটা তিনটা যে নিতে পারবেন জিতেছেন, কারণ আপু আপনি ব্যতিক্রম, এগুলো পাওয়া যায় না। 1800, হ্যাঁ 1800। এই যে দেখেন একটু কালার বোঝা গেছিল, এই যে এইটা হচ্ছে এক্সাক্ট কালার, এক্সাক্ট শাড়ি। আর এই যে 1800 টাকা। একটু এখনই ইনবক্স করে দেন, এগুলোরও দেখে আর টাইম নিয়েন না, পাবেন না। ড্রেসের শাড়ির ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস, ফোন নাম্বার। কেউ জিজ্ঞাসা করবেন না আপু এই শাড়িটা আছে, থাকলে নিব। আর আজকে যদি সোল্ড শুনেন আপনি পরবর্তী লাইভ থেকে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে মন খারাপ করেন না, আজকে না পেলে কোনো সমস্যা নাই, নেক্সট লাইভ, ওকে? এই যে পছন্দের শাড়ি, একদম নেভি ব্লু এর মধ্যে ফেরোজা কালারের কন্ট্রাস্ট। এটা তো মাস্ট বি এক পার্ট করে দেখাইতে হবে। এই দেখেন শাড়িটা, দেখছেন এক পার্ট করলে কিন্তু অনেক লাইট ওয়েট শাড়ি এগুলো। এই যে কি যে সুন্দর, আর খুব মানে বডিতে সুন্দর ফিট হয় শাড়িগুলো। দেখেন দেখেন আমি যেভাবে রাখছি সেভাবেই থাকছে। সো প্রাইস আসবে কত? 1800, 1800 টাকা, ঠিক আছে?
1800।
নেভি ব্লু এর মধ্যে এটা, এটা দেখাইছি, দেখাই নাই তো।
না, বলে দিয়ে দিন।
যে নিবেন 1800 টাকা। এটা অনেক হেভি, মানে প্রচুর হেভি। 4 দিন হয়েছে অর্ডার করেছি, ফোন আসেনি। ঢাকার বাইরে আর ফোন তো আসার কথা। না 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 আপু, আপনি একটা কাজ করবেন, আপনি ফোন কেন পাবেন না? ফোন তো পাওয়ার কথা। ডেলিভারিতে লেট হতে পারে, বাট আপনি তো আমাদের থেকে ফোন পাননি মানে শাড়ি যায়নি, মানে আপনার কিছু না কিছু একটা সমস্যা, হয়তো বা অর্ডার ক্যান্সেল হয়ে গেছে বা কিছু হয়েছে। আপনি একটু পেজে যোগাযোগ করেন, এখন যোগাযোগ করেন না, লাইফ টাইম তো হিউজ মেসেজ, আপনি কালকে সকালে মেসেজ দিবেন, ঠিক আছে? দেখেন চমৎকার সুন্দর একটা শাড়ি, সুরমা কালারের মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, অ্যাশ কালার। এটা নিয়েন, আমাকে যে বিলিভ করেন নিয়েন, অনেক সুন্দর এটা। এখন আবার এই জন্য সবাই অর্ডার দিয়েন না, মানে এটা অনেক সুন্দর, যে কনফিউজ সে আমার কথা এটা নিয়েন। এখন তো আরো সুন্দর আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি বলবো, এটা কি বলবো, এটা দেখেন এই জায়গায় কাজ, আবার এই জায়গাটা দেখেন। যে নিতে পারবেন 2000 টাকা। আজকে যারা পাবেন না আরেকটা লাইভ হবে এমন, ঠিক আছে? দেন আমাদের শেষ। যারা নেয়ার অর্ডার করে দিয়েন, হ্যাঁ। 2000, সরি সরি 1800, 1800। এই যে এই জায়গাটায় ছোট পাড়, এই জায়গাটায় বড় পাড়, ওকে ডান।
এটার কালারটা অনেক সুন্দর, হয়তো বা ক্যামেরায় আসবে না, মানে আমি আবারও বলছি আমার হাতে বাছা শাড়িগুলো আমি দেখাচ্ছি। কি যে সুন্দর একটা জাম কালার আপু এটা, এটা কিন্তু মেরুন না লাল না, ওয়ান অফ the best জাম কালারের শাড়ি। চমৎকার এটার জাম কালারটা, হাতে যে পাবেন সে বুঝবেন। কেউ যদি এরকম মানে একটু লাল পরতে চান না, একটু জাম ধরনের কোনো কালার খুঁজেন, অনেক সুন্দর জাম কালার। দেখছেন এটা ক্যামেরাতে লাল লাগে, this is জাম। কালকে এটা দেখে একটু খেয়াল রাখো, এই শাড়ি ক্যামেরাতে লাল আসছে, বাট এটা ডেলিভারি হবে জাম, মানে তুমি খেয়াল রাখো, মাসুদ তো খুঁজে পাবে না ছবির সাথে মিলাইলে, মানে এটা ছবির সাথে মিলাইলে আপনি বাস্তবটা বুঝবেন না, ইন রিয়েলে এত সুন্দর কালার। এই যে এটা 2000, সরি 1800, আল্লাহ গো হাত ব্যথা হয়ে গেছে তো।
এটা তিনটা।
আচ্ছা আর তিনটা নাকি আছে, এই যে রেড, হ্যাঁ অনেক হেভি কাজ আপু, সবগুলো শেষ। আপু আগেও অর্ডার করছি, ফোন দেয় নাই, পরে বলে নাই ড্রেস। না আপু ফোন ধরে না আপু, এটা আমার নিজের চোখে দেখা। হ্যাঁ ফোন ধরেন না আপনারা, অনেক আপুরা, এত এত মানুষ আপনারা অর্ডার দেন, আমি এখন এটা জানি না, এটা আপনাদের নেটওয়ার্ক থাকে না। আমরা সকালে ফোন দেই, দুপুরে ফোন দেই, রাতে ফোন দেই, সন্ধ্যায় ফোন দেই, যাওয়ার আগে ছেলেগুলো আরেকবার ফোন দেয়, ধরে না তো ধরেই না, অফ অন কি কি জানি থাকে, 4-5 বার আমার নিজের দেখা।
4-5 বার কল দেওয়া হয়।
তো মানে হতে পারেন আপনারা ওই দলে, কেন আমাদের কল আপনাদের ফোনে যায় না, I really don't know আপু, লস তো আমারই, ড্রেসটা আমার, কিন্তু দেখবেন আমি আবার দেখাইতে হয় আমার সেম জিনিস। সো আমি জানি না আমি কেন। আচ্ছা এটাও আমি বলি, অদ্ভুত একটা কালার। আবারও কোনো আপু যদি মানে হিমশিম খান যে আপু আমি বুঝতেছি না, এটা একটু মাটি মাটি ইট ইট ধরনের একটা কালার, এগুলো কালার পাওয়া যায় না, এগুলো কালার দেখা যায় না। এই যে কালারটা দেখেন, দেখেন এটা কি অরেঞ্জ বলবেন কি বলবেন, অনেক, এই যে এরকম একটা কালার, ঠিক আছে। ব্ল্যাক কালার,
লাস্ট আপনার পছন্দের কালার দিয়ে।
লাস্ট আমার পছন্দের কালার দিয়ে শেষ হবে। এই যে ব্ল্যাক, 1800, সরি 1800 টাকা, হ্যাঁ 1800 টাকা রেখে দিচ্ছি। সুন্দর ব্ল্যাক কালার, এটা কিন্তু গোল্ডেন না, কপার কালার। আপু শাড়িগুলো দেখে চোখ জুড়িয়ে গেল, thank you আপু, আমি আগেও অর্ডার করেছি। আপু কেমন আছো? কি হয়েছে? হ্যাঁ ও আচ্ছা,
ওই পাশে ভালো লাগে।
আপু ফোন পেয়েও ড্রেস পাইনি, আমি ফোন পেয়েও ড্রেস পাইনি, তাইলে ওই যে কুরিয়ার থেকে হয়তো রিটার্ন আসছে এমন কিছু। আমি দাঁড়ান, আমি আপনাদের এই ইস্যুগুলো দেখে দিব এর মধ্যেই একদিন, আজ কালকে বা পরশু আমি আপনাদের এগুলো দেখবো। লাস্ট আমার পছন্দের কালার দিয়ে শেষ করছি। চমৎকার একটা শাড়ি, লাইভের শুরুতেও দেখিয়েছিলাম, সবাই এটা নিয়ে হুলস্থুল লাগাবে, সবাই ওইটা নিয়ে মারামারি করবে, কেউ এটা অর্ডার দিয়ে মানে বাজি মেরে দেন, কারণ ওইটা শুরুর দিকে দেখাইছি তো সবাই ওইটার পিছে পড়বে। অনেক সুন্দর, আমি আবারও বলছি প্রচুর পরিমাণে স্মার্ট লাগে।